আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সামষ্টিক অর্থনীতির প্রশ্ন। তারল্য ফাঁদ লিকুইডিটি ট্র্যাপ ধারণাটি ব্যাখ্যা করো। তারল্য ফাঁদ লিকুইডিটি ট্র্যাপ ধারণাটি ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাল্লাহ। ওকে, শুরু করি। তারল্য ফাঁদ আমরা শুরুতে লিখে নিব যে বিখ্যাত অর্থনীতিবিদ লর্ড জে এম কেইনস সর্বপ্রথম তারল্য ফাঁদ ধারণাটি ব্যাখ্যা করেন। বিখ্যাত অর্থনীতিবিদ লর্ড জে এম কেইনস সর্বপ্রথম তারল্য ফাঁদ ধারণাটি ব্যাখ্যা করেন। তিনি অর্থের ফটকা চাহিদা ব্যাখ্যা করতে গিয়ে তারল্য ফাঁদ ধারণাটি প্রবর্তন করেন। তিনি অর্থের ফটকা চাহিদা ব্যাখ্যা করতে গিয়ে তারল্য ফাঁদ ধারণাটি প্রবর্তন করেন। অর্থের ফটকা চাহিদা নির্ভর করে সুদের হারের উপর। অর্থের ফটকা চাহিদা নির্ভর করে সুদের হারের উপর। সুদের হার বাড়লে অর্থের ফটকা চাহিদা কমে, সুদের হার কমলে অর্থের ফটকা চাহিদা বাড়ে। অর্থের ফটকা চাহিদা নির্ভর করে সুদের হারের উপর। সুদের হার যদি বাড়ে তাহলে অর্থের ফটকা চাহিদা কমে, সুদের হার যদি কমে অর্থের ফটকা চাহিদা বাড়ে। তবে সুদের হার কখনোই শূন্য হতে পারে না। সুদের হারের সর্বনিম্ন একটা সীমা রয়েছে বা নিম্নতম সীমা রয়েছে, নিম্ন সীমা। সুদের হারে একটি নিম্ন সীমা রয়েছে, যে স্তরে পরে আর সুদের হার কমে না। নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। তখন অর্থের ফটকা চাহিদার একটা ভূমি একটা সমান্তরাল হয়, যেখানে তারল্য ফাঁদ দেখা দেয়। ওকে, আমি অনেক কথা বলছি, কিন্তু তোমরা হয়তো ভাবতেছো যে স্যার স্থিতিস্থাপক কথা বললেন, অর্থের ফটকা চাহিদার কি সেটাও বললেন না। হ্যাঁ, আমি এগুলো বলতেছি, খেয়াল করো সবাই। অর্থের ফটকা চাহিদা শোনো, অর্থনীতিবিদ কেইনস অর্থের চাহিদাকে তিন ভাগে ভাগ করেছেন। এক নম্বর হচ্ছে অর্থের লেনদেন চাহিদা, দুই নম্বর হচ্ছে অর্থের সতর্কতামূলক চাহিদা, আর তিন নম্বর হচ্ছে অর্থের ফটকা চাহিদা। আমি ফটকা চাহিদার ব্যাখ্যায় যদি আসি, অস্বাভাবিক বা অধিক লাভের আশায় মানুষ যে পরিমাণ অর্থ হাতে রাখে তাকে অর্থের ফটকা চাহিদা বলে। ফটকা চাহিদা, চাহিদা মানে অর্থ হাতে ধরে রাখা। কোন নির্দিষ্ট মানুষ যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখে তাকে অর্থ চাহিদা বলে। কোন নির্দিষ্ট সময়ে মানুষ যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখে তাকে কি অর্থের চাহিদা বলে। ফটকা চাহিদা হচ্ছে অস্বাভাবিক লাভের আশায় বা অধিক লাভের আশায় মানুষ যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখে তাকে অর্থের ফটকা চাহিদা বলে। তার মানে চাহিদা কি? অর্থ চাহিদার কি টাকা ছেড়ে দেওয়া না ধরে রাখা? ধরে রাখা, টাকা ধরে রাখাটা হচ্ছে চাহিদা। আর কি কারণে ধরে রাখে? যদি ফটকা কারবারের উদ্দেশ্যে ধরে রাখে তাকে অর্থের ফটকা চাহিদা বলে। ফটকা কারবার কি? অধিক লাভের আশায়। যেমন ধরো আহ একজন কৃষক ব্যাংক থেকে ঋণ নিতে অনেক যাই ঝামেলা পোহাতে হয়, তাই গ্রামের যে কৃষক অথবা দরিদ্র শ্রেণীর মানুষ আছে তারা ব্যাংকে খুব একটা যেতে চায় না। ধরো গ্রামে কৃষকের জমিতে ধান আছে, তার এই মুহূর্তে দশ হাজার টাকার প্রয়োজন, তখন সেই দশ হাজার টাকার জন্য সে ব্যাংকে যাবে না, যে গ্রাম মহাজন বা বড় ব্যবসায়ী আছে তাদের কাছে যাবে যে আমাকে দশ হাজার টাকা ধার দেন, আমার জমিতে ধান আছে, ধান উঠতে পরে দিয়ে দিব। আর উনি কি করলো, বললো ঠিক আছে দু মাস পরে আমাকে তুমি পনেরো হাজার ঠিক টাকা দিও, দু মাসের জন্য নেবে দশ হাজার, ঠিক আছে দু মাস পরে আমাকে পনেরো হাজার টাকা দিয়ে দিও। এখন গ্রামের কৃষক বা যিনি ঋণ নিবে তিনি ভাবতেছে জমিতে আমার ধান আছে, আর দু মাস পরে পনেরো হাজার পাঁচ হাজার টাকা বেশি, এটা তেমন কিছু না, ধান উঠে বিক্রি করে আমি দিয়ে দিতে পারবো। সে বলে ঠিক আছে আপনি আমাকে দশ হাজার দেন, দু মাস পরে পনেরো হাজার টাকা দিয়ে দিব। এখন একটা বিষয় খেয়াল করো, যদি দশ হাজার টাকা ব্যাংক থেকে আনে এবং টেন পার্সেন্ট লাভ দেয় ব্যাংকের, সুদ দেয় টেন পার্সেন্ট, ব্যাংক থেকে আনলো টেন পার্সেন্ট লাভ দিল, তাও তোমার দু মাসে দু আড়াইশো টাকা হয়তো বা ব্যাংক বাড়তি নিতে পারবে, দু আড়াইশো টাকা। আর ওই গ্রামের ওই ব্যক্তিটা মহাজন বা ব্যবসায়ী সে নিচ্ছে পাঁচ হাজার টাকা বেশি। অর্থাৎ ব্যাংক যে পরিমাণ সুদ খায় তার পঁচিশ গুণ বেশি সুদ ওই ব্যক্তি খাচ্ছে। ঠিক আছে, ব্যাংকের যে পরিমাণ লাভ দেওয়া হয় তার থেকে পঁচিশ গুণ বেশি তাকে লাভ দেওয়া হচ্ছে। তাহলে লাভের পরিমাণ কেন কম না অধিক লাভ? অধিক লাভ, অধিক লাভ। আর যারাই ব্যবসাটা করে, এই যে এই ব্যবসাটা করে যারা, এদেরকে বলা হয় ফটকা কারবারি। এখন কথা হচ্ছে বাজারে যদি সুদের হার কম থাকে তাহলে ফটকা কারবারি চিন্তা করবে সুদের হার কম অর্থাৎ আমার লাভ কম, আমি ঋণ কম দিব। এখন যেমন ধরো তোমার কাছে এক লক্ষ টাকা আছে, তুমি এটা ফটকা কারবার উদ্দেশ্যে রাখলা, তো বাজারে সুদের হার ধরো ফাইভ পার্সেন্ট, সুদের হার ফাইভ পার্সেন্ট, তো পাঁচ পার্সেন্ট সুদ যখন, তখন তুমি তুমি চিন্তা করলা যে মাত্র ফাইভ পার্সেন্ট সুদ, আমি কি করবো, এক লক্ষ টাকা ঋণ দিব না, আমি বিশ হাজার টাকা ঋণ দিই। তোমার কাছে আছে কত? এক লক্ষ, তো তুমি ঋণ দিচ্ছ কত এখন? বিশ হাজার, সুদের হার কত? Five percent. হ্যাঁ, আমি বিকল্পভাবে বলি, ধরো বাজারে তোমার কাছে এক লক্ষ টাকা আছে, বাজারে সুদের হার টোয়েন্টি পার্সেন্ট, তুমি চিন্তা করবা টোয়েন্টি পার্সেন্ট, ধর টেন পার্সেন্ট, ধরো টেন পার্সেন্ট মানে ভালো অঙ্ক, ভালো সংখ্যা, তাহলে এক কাজ করি আমি এক লক্ষ টাকা থেকে এখন বিশ হাজার ঋণ দিচ্ছ, তাহলে হয়েছে কত? আশি হাজার টাকা ফাইভ পার্সেন্টে। এটা কিন্তু অর্থের চাহিদা তোমার, ঠিক আছে, এটা অর্থের ফটকা ফটকা চাহিদা, অর্থের ফটকা চাহিদা। আশি হাজার ঋণ দিয়ে দিচ্ছ কত? বিশ হাজার, সুদের হার যখন ফাইভ পার্সেন্ট। এখন যখন সুদের হার টেন পার্সেন্ট হয়ে গেছে, তুমি কি করলা, আরো তিরিশ হাজার টাকা ঋণ দিয়া তুমি একদম পঞ্চাশ হাজার টাকা ঋণ দিয়ে দিছো, তাহলে তোমার কাছে রয়েছে কত? আর পঞ্চাশ হাজার। সুদের হার কত পার্সেন্ট? Ten percent. তুমি খেয়াল করো, যখন ফাইভ পার্সেন্ট ছিল তখন তোমার হাতে রয়েছিল আশি হাজার, অর্থাৎ তোমার হাতে থাকাটা চাহিদা। যখন ফাইভ পার্সেন্ট সুদ ছিল তখন তোমার হাতে রয়েছিল আশি হাজার, তুমি ঋণ দিয়ে দিছো বিশ হাজার, অর্থাৎ এই আশি হাজার হচ্ছে অর্থের ফটকা চাহিদা। ফটকা কারবার উদ্দেশ্যে কিন্তু টাকাটা রাখছো, বিশ হাজার টাকা ঋণ দিছো আর আশি হাজার টাকা তোমার হাতে রয়েছে। এখন টেন পার্সেন্ট সুদ হয়ে গেছে, তুমি কি করছো? পঞ্চাশ হাজার ঋণ দিচ্ছ, তাহলে তোমার হাতে আর পঞ্চাশ হাজার রয়েছে। তাহলে দেখো বাজার সুদের হার এখন বাড়ছে, কিন্তু ফাইভ পার্সেন্ট বাড়ছে, আর তুমি ফটকা চাহিদা বাড়ায় ফেলছো কত? হ্যাঁ, আশি হাজার থেকে আরো তিরিশ হাজার বেড়ে গেছে। সুদের হার ধরো একদম বিশ পার্সেন্ট হয়ে গেছে। তুমি চিন্তা করলো অনেক সুদের হার, এক কাজ করে সব ঋণ দিয়ে দিই, সব ঋণ দিয়ে দিছো, তার মানে এক লক্ষ টাকা ঋণ দিয়ে দিছো আর তোমার কাছে এক টাকা নাই। তাহলে দেখো এটা ফটকা চাহিদা, তা ফটকা চাহিদা আশি হাজার, পঞ্চাশ হাজার, শূন্য, ঠিক আছে, এখানে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তাহলে সুদের হার যখন বাড়ে ফটকা চাহিদা কমে গেছে, বিপরীতভাবে সুদের হার যখন কমবে ফটকা চাহিদা বেড়ে যাবে। অর্থাৎ সুদের হার বাড়লে টাকা আমরা নিজের কাছে রাখি না, বাড়ছে মানে লাভ বেশি পাবো, টাকা না রেখে কি করে আমি ঋণ দিয়ে দিই। সুদের হার যখন কম থাকে তখন চিন্তা করি যে ঋণ না দিয়ে টাকা নিজের কাছে ধরে রাখি, কারণ ঋণ আমাদের একটা ঝুঁকি আছে, কিন্তু সুদের হার যেহেতু কম, আমার লাভ যেহেতু কম হচ্ছে, টাকাটা নিজের কাছে ধরে রেখে ধরে রাখাটা যদি চাহিদা হয়, তাহলে সুদের হার কম থাকলে ধরে রাখি, তো সুদের হার কম হলে চাহিদা বেশি থাকে। এটাই বোঝাচ্ছি তোমাদের যে সুদের হারের সাথে অর্থের ফটকা চাহিদা সম্পর্ক বিপরীতমুখী। সুদের হার যদি বাড়ে অর্থের ফটকা চাহিদা কমে, সুদের হার যদি কমে অর্থের ফটকা চাহিদা বাড়ে। ওকে, তো আমি আবার আসি। বিখ্যাত অর্থনীতিবিদ লর্ড জেম কেইনস সর্বপ্রথম অর্থের ফটকা চাহিদা ধারণাটি ব্যাখ্যা করেন। তিনি অর্থের আহ ফটকা চাহিদা ব্যাখ্যা করতে গিয়ে তারল্য ফাঁদ ধারণাটি প্রবর্তন করেন। সুদের হারের সাথে অর্থের ফটকা চাহিদা সম্পর্ক বিপরীতমুখী। সুদের হার যদি বাড়ে অর্থের ফটকা চাহিদা কমে, সুদের হার যদি কমে অর্থের ফটকা চাহিদা বাড়ে। সুদের হার কখনো শূন্য হতে পারে না। তাই নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা, নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ অস্থিতিস্থাপক, সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে, অর্থাৎ কোনো পরিবর্তন হয় না, একই রকম। নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে। এক্ষেত্রে অর্থের ফটকা চাহিদা রেখা ভূমিকা সমান্তরাল হয়, যেখানে তারল্য ফাঁদ দেখা দেয়। আমি একটু চিত্র দেখাচ্ছি, চিত্রের সাহায্যে যে তারল্য ফাঁদ ধারণাটি ব্যাখ্যা করা হলো। চিত্রে দেখাবো তারল্য ফাঁদ। এখানে এল থ্রি দিয়ে দিই, L three, L two, L one. এটা হচ্ছে অর্থের ফটকা চাহিদা, স্পেকুলেটিভ, স্পেকুলেটিভ হচ্ছে ফটকা, নির্ভর করতেছে কিসের উপর? সুদের হারের উপর। এক্স ওয়াই ধরো এ বি সি, এইটুকুতে তারল্য ফাঁদ দেখা দেয়। এটা হচ্ছে তারল্য ফাঁদ, তারল্য ফাঁদ। এটা হচ্ছে সুদের হার, আর এটা হচ্ছে অর্থের ফটকা চাহিদা।
অর্থের ফটকা চাহিদা। চিত্রে ভূমি অক্ষে অর্থের ফটকা চাহিদা এবং লম্ব অক্ষে সুদের হার নির্দেশ করা হলো। চিত্রে ভূমি অক্ষে অর্থের ফটকা চাহিদা, চিত্রের ভূমি অক্ষে অর্থের ফটকা চাহিদা এবং লম্ব অক্ষে সুদের হার নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে সুদের হার যখন I three অর্থের ফটকা চাহিদা এল থ্রি, সুদের হার যখন I three অর্থের ফটকা চাহিদা এল থ্রি, সুদের হার কমে I two হলে অর্থের ফটকা চাহিদা বেড়ে এল টু হয়, সুদের হার কমে I two হলে অর্থের ফটকা চাহিদা বেড়ে এল টু হয়, সুদের হার আরো কমে I one হয় অর্থের ফটকা চাহিদা এল ওয়ান হয়। এল আই ওয়ান হচ্ছে সর্বনিম্ন সুদের হার, I one হচ্ছে সর্বনিম্ন সুদের হার অথবা নিম্নতম সুদের হার। এই হারের পর, এই স্তরের পরে সুদের হার আর কমে না, ফলে অর্থের ফটকা চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়। আমরা জানি ভূমি অক্ষের সমান্তরাল হলে সম্পূর্ণ স্থিতিস্থাপক আর লম্ব অক্ষের সমান্তরাল হলে সম্পূর্ণ অস্থিতিস্থাপক। তো I one সুদের হারের সুদের হারের পরে অর্থের ফটকা চাহিদা আহ কোনো পরিবর্তন হয় না, অর্থের ফটকা চাহিদা একদম সম্পূর্ণ স্থিতিস্থাপক হয়ে পড়ে এবং ভূমি অক্ষের সমতল হয়ে পড়ে। চিত্রে সি বিন্দুর ডান পাশে, চিত্রে সি বিন্দুর ডান পাশে এল এস রেখার সি বিন্দুর ডান পাশে তারল্য ফাঁদ দেখা দেয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমি চিত্রের ব্যাখ্যাটা আবার দেবো, দিচ্ছি। ভূমি অক্ষে অর্থের ফটকা চাহিদা লম্ব সুদের হার নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে সুদের হার যখন I three অর্থের ফটকা চাহিদা এল থ্রি, সুদের হার কমে I two হলে অর্থের ফটকা চাহিদা বেড়ে এল টু হয়, সুদের হার কমে I one হলে ফটকা চাহিদা বেড়ে এল ওয়ান হয়। I one হচ্ছে সর্বনিম্ন সুদের হার, এই স্তরে পরে সুদের হার আর কমে না। এক্ষেত্রে অর্থের ফটকা চাহিদা রেখা এল এস ভূমিকে সমান্তরাল হয়, সম্পূর্ণ অস্থিতিস্থাপক হয়ে পড়ে এবং এল এস রেখা ভূমিকে সমান্তরাল হয়, আর ভূমিকে সমান্তরাল অংশে তারল্য ফাঁদ দেখা দেয়। চিত্রে সি বিন্দুর ডান পাশে তারল্য ফাঁদ নির্দেশ করে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।